ভাই, গাড়িটারে জড়ায় ধরে রাখছেন কেন?
ছাড়বো না।
ছাড়বেন না কেন?
এই প্রথম পাইছি আমি আঠারো মডেলের ALLION, বিশে রেজিস্ট্রেশন, তাও সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে high grade, F E X package, seat power, idle stop.
আচ্ছা,
আর কিলো কত জানেন?
কত?
জাপান থেকে চলে আসছে মাত্র দশ হাজার আটশো কিলো।
আচ্ছা,
বাংলাদেশে এই পর্যন্ত উনত্রিশ হাজার সামথিং হয়েছে টোটাল জাপান বাংলাদেশ মিলে। তাহলে কিভাবে ছাড়ি বলেন?
সেটাই, দারুণ দারুণ। আর ALLION-এর এই নিউ শেপটা খুব সুন্দর।
গাড়ি না হীরার টুকরা এটা। বাইরে পাল কালার, ভিতরে biscuit colour, package high package, grade four point five grade, ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, উইন্ডশিল্ড গ্লাসে ইমার্জেন্সি ব্রেক, গ্লাস অরিজিনাল, তলে চলে তেলে।
আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
এটা আসলে দেখানোর কিছু নাই, এই গাড়িটার দেখানোর কিছু নাই। নিউ শেপের গাড়ি, আঠারো মডেল, বিশে রেজিস্ট্রেশন, ফ্রন্টে বড় গ্রিল, ALLION, বাইরে পাল কালার আছে। নাম্বার প্লেটটা দেখেন আনটাচ অবস্থায় আছে। গাড়িটা এখন পর্যন্ত আছে অরিজিনাল কালারের, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নাই, শুধু ওয়াশ পলিশ করছি। গাড়িটার টায়ার চারটায় নতুন, চল্লিশ হাজার কিলো চলবে টায়ার। আর ইন্টেরিয়র দেখলে পাবেন শান্তি। দেখেন ফুল ইন্টেরিয়র হচ্ছে fresh, door pad fresh, seat cover F E X প্যাকেজের সিট কভার দেখেন, অ্যান্ড্রয়েড সেট ইনস্টল করা আছে, আছে এসি টাচ, আছে ক্রুজ কন্ট্রোল, আছে সিট পাওয়ার, তারপরে আছে আইডল স্টপ, আছে hand rest plus cup holder, আছে উডেন, আছে স্টিয়ারিং, আছে ডোর হ্যান্ডেল নিকেল।
ও সেই, ও দারুণ।
যাই হোক, পিছনের ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। রিয়ার ব্যাক বনেট যেটা আছে ওইটার নিকেল থেকে শুরু করে সমস্ত কিছু পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। স্পেস পাবেন এখানে প্রচুর। এই যে ওয়াশ করছি এটা দিয়ে, পরিষ্কার করছি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এবার একটু চেসিসটা দেখাই। এখন পর্যন্ত গাড়িটার স্পেয়ার চাকাটা মাটিতে টাচ হয় নাই, দেখেন
ও দারুণ।
মাত্র উনত্রিশ হাজার কিলো চলা টয়োটা ALLION, সবচেয়ে হাই গ্রেডের এটা। ডান পাশটা ওভার ফ্রেশ অবস্থায় আছে, দেখেন ডান পাশের এই দরজা। তারপরে ড্রাইভিং সিটে এখানে দেখেন ড্রাইভিং সিট আছে, সিট পাওয়ার, পুশ স্টার্ট, এখানে আছে আইডল স্টপ, আছে স্টিয়ারিং ক্রুজ, স্টিয়ারিং উডেন, আছে অ্যান্ড্রয়েড সেট। এবার যাই আকর্ষণীয় জায়গায়, আকর্ষণীয় জায়গায় যাই, ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনটা দেখলে ফাহিম ভাই আপনি শান্তি পাবেন, এত সুন্দর। এটা হচ্ছে পনেরোশো C C V V T I engine, C V T gear.
এই হচ্ছে পনেরোশো C C V V T engine, C V T gear, ফ্রন্টের মাসেল, রেডিয়েটর, তারপরে এসির কন্ডেন্সার, অ্যাকচুয়েটার, ইঞ্জিন মাউন্টিং সবগুলা গাড়ির সাথে কিন্তু কোনো কিছু চেঞ্জ হয়নি।
ওকে
আর বনেট হিট প্রুফটা দেখেন অরিজিনালটা আছে এখন পর্যন্ত। মানে এক কথায় কেউ যদি এক পিস রিকন্ডিশন গাড়ি কিনতে চায় যে আমি নাম্বার ছাড়া এক পিস গাড়ি কিনবো, তার প্রতি আমার অনুরোধ যে আপনি ওই নাম্বার ছাড়া গাড়িটা কেনার আগে আমার এই গাড়িটা ভিজিট করবেন, জাস্ট অনলি দুই মিনিটের জন্য ভিজিট করবেন। যদি ওইটা থেকে এই গাড়িটা কমে প্লাস সেরা না হয় আমাকে বলবেন। এটা হচ্ছে পরীক্ষিত গাড়ি, একেবারেই পরীক্ষিত গাড়ি, সবকিছু অরিজিনাল অবস্থায় পাবেন।
ওকে ওকে
গাড়িটার আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে অনার করা যাবে। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসের দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ automobiles. Zero one nine one seven four nine zero one seven zero. যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় এই নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।